দেখেন বিড়ালের বাচ্চাগুলো কত সুন্দরভাবে খেলা খেলা করতেছে, ঠিক আছে। এইটা দেখেন, এটা সবচেয়ে বড় জায়গা। এই কই যাস, শোন, এই যে ওর নাম হলো বুচি, ওর নাম হলো সাধু, ওর নাম হলো এক একটার এক এক নাম। কয়ে আয়া বইছে ওই বুচি বাচ্চা, বুচি আমার নিচে আয়া বইছে, ছায়ার নিচে আয়া বইছে। বুচি তুমি কিছু বলতে চাও ওদের? দেখেন এটা হলো ছাদে, ছাদে চারটি বিড়ালের ছানা আছে। এই যে এটা প্রত্যেকটা চেহারা সুন্দর, ঠিক আছে, চোখগুলো সুন্দর হয়েছে এবারকার, সবগুলো চোখ সুন্দর হয়েছে। আজকে একটা কাহিনী হয়েছে, একটা কবুতরের বাচ্চা কবুতর বিড়াল থাবা দিয়ে দিছে। এই যে ওই বুচি এই কবুতরের একটা মাদি কবুতরকে ওই যে আমরা এখানে হলুদ লাগায় রাখছি, ওই যে দেখেন, দেখছেন ওই জায়গাটা, ওরে অনেক জোরে একটা থাবা দিছে, মনে করেন বুকের এখান থেকে ব্যথা পাইছে, রক্ত বের হয়ে গেছে। আরেকটুর জন্য মনে করেন খেয়ে ফেলতো। এই যে এটা, এই যে এই বিড়ালটা, আসলে ওর কোনো দোষ নাই, এই বাচ্চাগুলোর জন্য, বাচ্চারা দুধ পায় না হয়তো বা, ঠিক আছে, খাবার পায় না হয়তো বা, এটার জন্য খাবারটা দিছে চারটা। আর এটা হলো সবচেয়ে বেশি জাউরা, এই যেটা চেহারা দেখেন, নান্না বাচ্চা মনে হয় কিচ্ছু বোঝে না, দাঁড়াও, কিচ্ছু বোঝে না, দুধ দেয় খালি, খালি দুধ দেয়, খালি দুধ দেয়। এই আর দুইটা খেলা করে, কি করে খালি তামসাটা দেখেন। তারপর আমাদের ছাদে কিছু পাখিও আছে, এই যে এখন যাও, দেখেন ওনার সাথে খেলা করতেছে, লেঞ্জাটা ধরার জন্য কি করতেছে দেখেন, মার লেঞ্জা কামড় দিতে চায়। আর এখানে কিছু কবুতর আছে, আসলে কবুতর অনেক ছিল, এখন কমায় দিছে অনেক, ঠিক আছে। আর পাখি আছে কিছু ছাদের মধ্যে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এবার এখন তো কোরবানি চলতেছে, কোরবানির সিজন, তো সামনে কোরবানির ভিডিও পাবেন, গরুর ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আমার ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করবেন, সাপোর্ট করবেন আমাকে। এই যে আমার পাখিগুলো এখানে 3-4টা আছে, 5টা, ঠিক আছে। আর এটা হলো জোড়া।
এইগুলোরে পাইলে এইগুলোরে মনে করেন বিনাশ করে ফেলাইতো। আজকে বিড়ালটা কাজটা খুব খারাপ করছে আসলে, এক কবুতরকে যে থাবাটা দিছে, আর একটু পরে যদি আমরা আসতাম তাহলে কবুতরটার জানটা চলে গেত। আইসা খালি ছোবা পাইতাম না ভাই, খালি ছোবা পাইতাম। এইটা পাখিটা অনেক সুন্দর, একটা স্কাই ব্লু। সবগুলো আবার এক কইছে, এক হয়ে যাও তোমরা, দুধ খাইতেছে অনেক। তো যাই হোক, সামনে কোরবানি ঈদ আছে, তো ঈদের গরু কেনাকাটার ভিডিওগুলো আমি আপনাদের কাছে শেয়ার করব। তো গাবতলীতে কী কী গরু বা অন্য কোথাও কী কী গরু আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এই চ্যানেলের সাথে থাকবেন, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক অবশ্যই দিবেন, একটি লাইক করে দিবেন, তাহলে কিন্তু আমার ভিডিওটা আরও কেউ অনেক মানুষ দেখতে পারবে। তো এই ব্লগিংটা আসলে আমি শুরু করছি রিসেন্টলি, এটা আমার একটা নতুন চ্যানেল, তো আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, তাহলে কিন্তু আমি একটু এগিয়ে যেতে পারবো বা আপনাকে ভালো ভালো ভিডিও দেখাতে পারবো। এই তুমি কী করো, টিন খেতেছো? এদিকে আসো, তুমি এখানে থাকো না কেন? দেখেন ওর মারলেন জানি ও বিজি, কামড় দেয় মারলেন যাতে। বুঝছি, তুমি কিছু বলতে চাও সবাইকে? কিছু বলে দাও, তুমি আজকে কি ঘটনা ঘটাইছো এটা বলে দাও মানুষদের। আর এটা খেলা করতেছে ওর আম্মু ল্যাঞ্জা নিয়ে।